কার জানি ভাগ্য শেষ।
K1073.
কের ভাগ্য ভালো? সব কে?
আচ্ছা।
কালিকা জুয়েলার্স তো এর লিগা কে উঠতেছে?
দেখ তো, তোর নাম দেবে না।
A1, না, A46, না, 16, A46, না, না।
নমস্কার। হ্যাঁ, এই আজকের শারদীয় মিলন মেলা আর ধনঞ্জয়ী ধনতেরাসের mega lucky draw অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে আজকে তিনজন স্কুটির যারা পাইছে তাদের নামগুলো আমি বলছি। অনিমা দাস চৌধুরী, যোগেন্দ্রনগর, কুপন নাম্বার 1200, K1200। উনি 22,500 টাকার অর্নামেন্টস কিনেছিলেন। আচ্ছা, আরেকজন শ্রেয়ারি দেববর্মা, বাড়ি উড়াবাড়ি। উনি, ওনার কুপন নাম্বার K1073। উনি 27,500 টাকার অর্নামেন্টস কিনেছিলেন। আর তৃতীয় জন প্রতিমা দাস পাল, রানীর বাজার। ওনার কুপন নাম্বার A1632। উনি গয়না কিনেছিল 1,86,000 টাকা। এই তিনজন আজকের স্কুটি বিজয়িতা হয়েছে।
কবে নাগাদ পুরস্কারগুলো তুলে দেওয়া হবে?
এটা 1 মাস সময় লাগবে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?